সদকাতুল ফিতর আদায় করার সময় দুইটা। সদকাতুল ফিতর আদায়ের সময় দুইটা, একটা হচ্ছে উত্তম সময় আর একটা হচ্ছে জায়েজ সময়, বৈধ সময়। সদকাতুল ফিতর আদায় করা উত্তম হচ্ছে ঈদের দিন সকালে ঈদের নামাজে যাওয়ার পূর্বে, এটা উত্তম। হাদিসের মধ্যে আসছে, মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা, যে ব্যক্তি ঈদের নামাজে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতর আদায় করবে তার সদকা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ওমান আদ্দাহা বাদা সলাতি ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে আদায় করবে, জামাত ঈদের নামাজ পড়েছে এরপরে সদকাতুল ফিতর আদায় করেছে, তারটা একটা সদকা হবে, এটা কবুল হওয়ার কোনো গ্যারেন্টি নাই। এজন্য উত্তম সময় হচ্ছে ঈদের নাম ঈদের দিন সকালে ঈদের জামাতে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতর দেওয়া। আর জায়েজ সময় হচ্ছে রমজান মাসে আদায় করে দেওয়া, এটা জায়েজ, বৈধ। আপনি যদি এখন সদকাতুল ফিতর আদায় করেন আদায় হবে, কোনো সমস্যা নেই। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দুই তিন দিন আগে থেকে সদকাতুল ফিতর আদায় করে দিতেন। তো দুই তিন দিন আগে সদকাতুল ফিতর আদায় করলে লাভ কি? যে সমস্ত অভাবী লোকেরা আছে, অসহায় লোকেরা আছে, তারা তাদের এই টাকাগুলো দিয়ে তারা তাদের ঈদের সামগ্রী ক্রয় করতে পারবে, তারা ঈদের আনন্দে শরীক হতে পারবে। এজন্য দুই তিন দিন আগে দিলেও কোনো সমস্যা নেই, আপনি আগে দিলেও আদায় হয়ে যাবে, দিতে পারেন। সদকাতুল ফিতর ওয়াজিব হয় ঈদের রাত্রে সুবে সাদিকের সময়। সুতরাং যদি কোনো ব্যক্তি ঈদের রাত্রে মৃত্যুবরণ করে তাহলে ওই ব্যক্তির পক্ষ থেকে সদকাতুল ফিতর দেওয়া জরুরি না, দিতে হবে না। কিন্তু যদি মনে করেন কোনো ব্যক্তি, কোনো বাচ্চা ঈদের রাত্রে জন্মগ্রহণ করেছে, তাহলে কিন্তু তার পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, দিতে হবে।